কি সুন্দর, একসাথে এক দুই তিন চার খান জাহাজ। পিছনের সাংড়ায় এক দুই তিন চার খান, পরের সাংড়ায় আছে সামনে ব্রিজ, এই যে কিনার, পিছনের সাংড়ায় আছে চারখান, প্রতি সাংড়ায় চার চারখান জাহাজ ধরা। এই যে ব্রিজ পাস হবো আমরা, ঘোড়াশাল ব্রিজ। এখানে ডবল ব্রিজ, দুইটা ব্রিজ, তিনটা ব্রিজ এক জায়গা, একটা রেল ব্রিজ আর দুইটা রেল ব্রিজ, এটাও রেল ব্রিজ ওটাও রেল ব্রিজ, দুইটা রেল ব্রিজ, একটা গাড়ি যাওয়ার জন্য ব্রিজ, মোট তিনটা ব্রিজ একসাথে। এই যে ঘোড়াশাল, এখানে একসাথে তিনটা ব্রিজ, দুইটা রেলগাড়ি যাওয়ার জন্য এবং একটা গাড়ি যাওয়ার জন্য। এই যে এটা রেলগাড়ি যাওয়ার জন্য, দ্বিতীয়টাও রেলগাড়ি যাওয়ার জন্য, এইটা গাড়ি যাওয়ার জন্য। ব্রিজ একটা, দুইটা, তিনটে, তিনটে ব্রিজ একসাথে ঘোড়াশাল।
এই যে Ghorashal seven ring cement factory, ফ্যাক্টরির সামনে অনেক জাহাজ নোঙরে আছে। এখানে ঘোড়াশাল বাজার। এই যে Ghorashal cement factory, seven ring cement factory. এই যে সেভেন সার্কেলের যে সেভেন রিং সিমেন্ট, এই যে সেই ফ্যাক্টরি ঘোড়াশাল। এই যে ঘোড়াশাল বাজার। এই যে এখানে জাহাজ খালি করে গোডাউন। এই যে হলো ঘোড়াশাল ফ্যাক্টরি।